হ্যালো স্টুডেন্টস, welcome সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি মাধ্যমিক দু হাজার পঁচিশ রায়ের মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে গণিতের উপরে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে স্কুলগুলো নিয়ে আলোচনা করছিলাম, আজকে আমরা স্কুল নাম্বার ইলেভেন নিয়ে আলোচনা করব। তোমরা জানো আমার প্রত্যেকটা প্রশ্ন কিন্তু রেডি করা থাকে, তার নিচে অ্যান্সারগুলো আমি করি। পেজ নাম্বার দেখবে তোমরা একশো উনচল্লিশ নাম্বার পেজের যে কোশ্চেনগুলো রয়েছে, শর্ট কোশ্চেনগুলো, আজকে আমরা এক নাম্বার এবং দু নাম্বারের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো শুরু করব। শুরু করার আগে একটা অ্যানাউন্সমেন্ট করে দিই, যারা যারা জানো তারা স্কিপ করে চলে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা নতুন দেখছো তাদের জন্য আমি বলবো, আমাদের চ্যানেলের অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে DM Maths W B B S E। তোমরা নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্কও পেয়ে যাবে, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনের লিঙ্ক। তোমরা সেখানে ক্লিক করলে দেখবে তোমরা গুগল প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে DM Maths W B B S E। সেখানে কি কি চলছে দেখো, সেখানে এখন সাফল্য ব্যাচ চলছে আমাদের। এখন দেখো তোমাদের সাফল্য ব্যাচ চলছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকার বিনিময়ে। তো অনেকে তোমরা জয়েন হয়ে গেছো, সেখানে আমি কি কি করাচ্ছি সমস্ত ডিটেল ভিডিও কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। ওকে, সাফল্য ব্যাচের প্রশ্ন উত্তর আমি তোমাদের সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এটা তোমরা জয়েন হতে পারো পুরো এক বছরের জন্য, পাঁচশো নিরানব্বই। এক বছর মানে হচ্ছে তোমাদের এক্সাম অবধি, যতদিন ফাইনাল এক্সাম পর্যন্তই কিন্তু থাকবে তোমাদের। আর একটা কোর্স চলছে রায়ান মার্টিনের লং কোশ্চেনের একটা কোর্স চলছে মাত্র একশো উনপঞ্চাশ টাকার, সেটা কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ডাউনলোড করলেই তোমরা কিন্তু দেখতে পাবে। ঠিক আছে, তোমরা Google Play, Google Pay, PhonePe, Paytm কার্ডের মাধ্যমে, নেট ব্যাংকিং, ওয়ালেট সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু তোমরা পে করতে পারবে। পে করলে তোমরা কোর্সে যারা জয়েন হওনি জয়েন হয়ে যেতে পারো। প্রচুর অঙ্ক করাবো তোমাদের আমি, সমস্ত ডিটেল কিন্তু ভিডিওতে রয়েছে, আর বেশি আমি বলছি না। তো আজকে শুরু করব আজকের আমাদের প্রথম প্রশ্ন। দেখো ফার্স্ট প্রশ্ন কি বলেছে, বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো, মানে এমসিকিউ কোশ্চেন গুলো রয়েছে। দুই বন্ধু কোনো এক ব্যবসায় এক্স টাকা এবং ওয়াই টাকা যথাক্রমে ওয়াই ব্যবসায় এক্স টাকা এবং ওয়াই টাকা যথাক্রমে জেড এবং ডব্লিউ একক সময়ের জন্য বিনিয়োগ করেছিলেন করলে তাদের লাভ্যাংশের অনুপাত কত হবে? তো এটা একদম ইজি কোশ্চেন। এরকম কোশ্চেন আসা মানে তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে গিয়ে দুই বন্ধু, প্রথম বন্ধু কত টাকা দিয়েছিল এক্স টাকা, কত সময়ের জন্য, জেড সময়ের জন্য। ঠিক আছে, তাহলে বলো প্রথম বন্ধুর যে তোমার মূলধন কত হবে, এক্স ইন্টু জেড, তাহলে এক্স জেড হয়ে যাবে, সরি এক্স জেড হয়ে যাবে। আর অনুপাত কত হবে বলো, ওয়াই টাকা রয়েছে, আর এটা কত হবে তোমার ডব্লিউ একক সময়, সেটা দ্বিতীয় বন্ধু, তাহলে ওয়াই ইন্টু ডব্লিউ। এইটাই হবে তোমাদের মূলধনের অনুপাত। আর মূলধনের অনুপাত মানেই তো সেটাই হবে তোমাদের লাভ্যাংশ অনুপাত। এখানে কত লাভ আমরা জানি না, যে কোনো লাভ তুমি যদি ধরেও নাও না, তাহলে কিন্তু তোমাদের লাভ্যাংশের অনুপাতটা পেয়ে যাবে। কিভাবে ধরো আমি তোমাদের তবু আমি দেখিয়ে দিচ্ছি যে স্যার লাভ্যাংশের অনুপাত, মূলধনের অনুপাত কি করে লাভ্যাংশের অনুপাতের সঙ্গে সমান হচ্ছে। আমি ধরলাম যে এখানে পি টাকা লাভ হয়েছে, ধরলাম যে কত টাকা লাভ হয়েছে বলো, পি টাকা লাভ হয়েছে। তাহলে বলো সূত্র কি ছিল, তাহলে ফার্স্ট প্রথম বন্ধু তাহলে কত লাভ্যাংশ পাবে বলো? প্রথম বন্ধু লাভ্যাংশ পাবে কত? এক্স জেড। এই টাকাটা কি মূলধনের অনুপাতে ভাগ হয়ে যাবে, এটা মূলধনের অনুপাত, তাহলে এক্স জেড বাই তাদের যোগফল হবে X Z plus Y W into কত হবে, পির সঙ্গে গুণ হয়ে যাবে, এই টাকাটা হচ্ছে প্রথম বন্ধু, ঠিক আছে। আচ্ছা, সে দ্বিতীয় বন্ধু কত হবে বলো? দ্বিতীয় বন্ধু হবে Y W by X Z plus Y W into P টাকা, ইয়েস অর নো। তাহলে দেখো এদের যদি আমি অনুপাত করি, এদের যদি আমি অনুপাত করি কত হয়ে যাবে দেখো, X X Z by X Z plus Y W অনুপাত সরি ইন্টু পি অনুপাত Y W by X Z plus Y W into P. দেখো পি কেটে দাও, নিচে এক্স জেড ওয়াই ডব্লিউ কেটে যাবে, তাহলে পড়ে থাকছে কত, এক্স জেড অনুপাত ওয়াই ডব্লিউ। একদম বেসিক জিনিস, বেশ তোমরা আমার ব্যাচে যারা জয়েন হয়ে গেছো তাদের বলবো যে তোমাদের এত বেশ ক্লিয়ার করাবো যে যে কোনো অঙ্ক কিন্তু তোমরা করে আসতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে অ্যান্সার হবে তাহলে দেখো X Z plus Y W, যেটাই মূলধনের অনুপাত সেটাই হচ্ছে লাভ্যাংশের অনুপাত, X Z plus Y W মানে অপশান সি হবে এখানে সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেনে যাব আমরা। কি বলেছে দেখো, বলছে A X square plus B X plus C সমান জিরো সমীকরণের বীজদ্বয় পরস্পরের অনন্য অনন্য হলে অনন্য হবে কখন হবে বোঝাতে চাইছে। দেখো আমি যদি তোমাকে বলি যে এখানে ধরো বীজদ্বয় পরস্পর অন্যোন্য হবে, মানে ধরো একটা আলফা হবে তাহলে আর একটা কি হয়ে যাবে ওয়ান বাই আলফা হয়ে যাবে, ইয়েস অন্য। এবারে বলছে কখন হবে, এদের মধ্যে কোন শর্তটা এখানে আমার অ্যাপ্লিকেবল হবে যেখানে বীজদ্বয় কি হয়ে যাবে বলো, এখানে আমার আহ তোমার কি হচ্ছে অন্যোন্য হচ্ছে। এবারে দেখো এখানে আমরা আমরা কিন্তু জানি যে বীজদ্বয়ের যোগফল কি হয়, বীজদ্বয়ের যোগফল কি হয় মাইনাস বি বাই এ হয় না, এখানে minus B minus B by A হবে। আচ্ছা বীজদ্বয়ের গুণফল কত হয় বলো, বীজদ্বয় এটাই তো স্ট্যান্ডার্ড ফর্ম দেওয়াই রয়েছে, তাহলে বীজদ্বয়ের গুণফল হবে সি বাই এ। তাহলে দেখো এখানে যদি আলফা আলফা এবং বিটা যদি আমি কি আলফা এবং আলফা যদি কেটে দিই তাহলে এদিকে পড়ে থাকছে কত, বা দিয়ে আমি লিখতে পারি না, এদিকে পড়ে থাকছে কত বলো ওয়ান পড়ে থাকছে, আর এদিকে পড়ে থাকছে সি বাই এ। এখান থেকে আমি লিখতে পারি না সি সমান এ, ইয়েস অন্য। তাহলে সি সমান এ যদি হয়ে যায়, সি সমান এ যদি হয়ে যায় তাহলে এদের যে বীজদ্বয় কি হতে কি হয়ে যাবে বলো, এখানে অন্যোন্য হয়ে যাবে। তাহলে অপশান হবে আমাদের অপশান বি, এ সমান সি বা সি সমান এ, অপশান বি হবে এখানে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বলবে স্যার প্লাসটা নিলেন না কেন, প্লাস আমার প্রয়োজন হলো না, আমি তো একটা শর্ত পেয়ে গেছি এদের মধ্যে, ঠিক আছে। আমি প্লাসে কেন যাব, আলফা বি আলফা স্কোয়ার চলে আসবে, কেন এখানে আমি অত কষ্ট করে নিয়ে আসবো। তার আগে কি করব, আমি গুণ করলাম, গুণে দেখলাম যে কি হয় তোমার অন্যান্যগুলো গুণ করি যদি করি সেটা ওয়ান হয়ে যায়, যে কোনো সংখ্যার অন্যান্যকে যদি দিয়ে গুণ করি সেটা কি হয়ে যায় ওয়ান হয়ে যায়, তাহলে ইজিলি আমি শর্তটাকে নিয়ে আসতে পারবো। তাহলে অ্যান্সার হবে কি অপশান বি। নেক্সট কোশ্চেনে যাব, বলছে যদি এক্স ভ্যারিজেস ওয়াই হয় তবে সম্পর্কগুলির কোনটি সঠিক। আচ্ছা এক্স ভ্যারিজেস ওয়াই এটা যদি হয়, এখান থেকে দেখো এখানে ফার্স্ট অপশানটা যেটা দেওয়া রয়েছে এক্স বাই ওয়াই কোনটি সঠিক নয় বলেছে। আচ্ছা, এক্স বাই ওয়াই সমান ধ্রুবক, তার মানে কি এটাকে আমি লিখতে পারি না এক্স সমান কে ইন্টু ওয়াই, যেখানে কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, তার মানে এক্স বাই ওয়াই সমান কে, কেটা মানেই তো ধ্রুবক, তাহলে এটা তো ঠিক হবে, কোনটি সঠিক নয় বলেছে। আচ্ছা, উভয় পক্ষে যদি আমি বর্গ করে দিই, উভয় পক্ষে যদি বর্গ করে দিই তাহলে এটা থেকে কি পাবো বলো, এক্স স্কোয়ার সমান K square Y square. K square কি ছিল বলো, কে যদি অশূন্য ভেদ ধ্রুবক হয় কে স্কোয়ার অশূন্য ভেদ ধ্রুবক, এখান থেকে আমি লিখতে পারি X square varies Y square, তাহলে এটাও ঠিক আছে। এক্স ভ্যারিজেস ওয়াই এটা কখনোই আমি কিন্তু এখানে নিয়ে আসতে পারবো, কিন্তু এটা নিয়ে আসতে পারবো। দেখো এখানে আমি কি করব বলো, এখানে আমি কি করবো বলো, হোল কিউব করে দিই। যদি এটাকে আমি হোল কিউব করে দিই তাহলে এক্স এস কিউব সমান কে কিউব ওয়াই কিউব হয়ে যাবে, ইয়েস অর নো, ঠিক না? তাহলে এক্স সমান যদি কে ওয়াই হয়, এটাকে আমি কি করতে পারি, হোল কিউব করে দিতে পারি। তাহলে এখানে দেখো কে কিউবও অশূন্য ভেদ ধ্রুবক, X S cube varies Y cube, তার মানে এটাও আমাদের ঠিক হচ্ছে, এটাও আমাদের ঠিক হচ্ছে। তাহলে অপশান সি হবে এখানে সঠিক উত্তর, যেটা আমাদের পাওয়া সম্ভব নয়। ক্লিয়ার হয়েছে না হয়নি বলো? এইখান থেকে এটা কখনোই আমাদের পাওয়া সম্ভব নয়, তাহলে অপশান সি হবে এখানে সঠিক উত্তর। দেখো তোমরা একটা জিনিস তোমাদের বলে দিই, আনন্দে আত্মহারা হয় এই জিনিসগুলো লক্ষ্য যেন করে আসো পরীক্ষা হলে। নয় বলেছে তোমাদের, দেখো এইটা দেখে প্রথম অপশানটা দেখে নিলে, আচ্ছা এটা তো ঠিক আছে, অ্যান্সার ঠিক করে চলে এলো। তাহলে পরের অ্যান্সারগুলো কিন্তু তোমরা দেখতে চাইছো, মানে প্রথমটাই ঠিক হয়ে গেছে মানে পরেরগুলো আর দেখতে চাইবে না, এবং নয়ও দেখলে না, তার মানে দেখো এখানে অপশান পুরোটাই তোমার আনসারটা কমপ্লিট ভুল হয়ে যাবে। তাই বলছি কোশ্চেন ভালো করে লক্ষ্য করবে, কোথায় নয় বলছে কোথায় সঠিক বলছে লক্ষ্য করবে। নেক্সট কোশ্চেনে যাব। বলছে দেখো একটি বৃত্তের ব্যাসের প্রান্তিক বিন্দু দুটি নিয়ে অঙ্কিত বৃত্তের স্পর্শক দুটি কিরকম হবে। দেখো একটা বৃত্ত রয়েছে, একটা বৃত্ত রয়েছে, একটা ব্যাস নিলাম আমি এখানে এ বি একটা ব্যাস নিলাম, এ বি ব্যাস নিলাম, ও নিলাম। এবার বলছে এই এ এবং বি দিয়ে অঙ্কিত যে স্পর্শক দুটো কি হবে বলো দেখি, অঙ্কিত স্পর্শক দুটো হয়ে যাবে, দেখো অ্যান্সার হবে আমার সমান্তরাল হবে। কেন সমান্তরাল হবে কেন বলো দেখি, কোনো একটা স্পর্শকের সঙ্গে আহ তোমার স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ কি হয়, এটা নব্বই ডিগ্রি হবে। আবার একই সরল রেখাই রয়েছে ব্যাস বলেছে, এটাও কত হবে নব্বই ডিগ্রি হবে। তাহলে নব্বই ডিগ্রি আর এদিকে নব্বই ডিগ্রি, তার মানে কি হচ্ছে বলো, এটা পুরোটা একশো আশি হয়ে যাচ্ছে। তাহলে অন্তঃস্থ কোণের সমষ্টি কি হয়ে যাচ্ছে বলো, একই দিকে ছেদক বা ভেদকের একই দিকে অন্তঃস্থ কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সরলরেখা দুটো কি হবে সমান্তরাল হয়ে যাবে, ইয়েস অর নো? বা এটাও হয়ে যেত এদিকে নব্বই হবে, মানে একান্তর কোণ হয়ে যাচ্ছে, অনেকভাবে করা যাবে। তাহলে অ্যান্সার হবে তোমার সমান্তরাল সরল রেখা, মানে দুটো হবে সমান্তরাল স্পর্শক দুটো।
নেক্সট কোশ্চেন আসবো, কোশ্চেন নাম্বার ভি। এবিসি এর বিএসি নব্বই ডিগ্রি, এসি সমান আট সেন্টিমিটার আর বিসি দশ সেন্টিমিটার, এডি লম্ব বিসি হলে আর সিডি এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো এবিসি একটা ত্রিভুজ আমি নিব। আচ্ছা কি ত্রিভুজ দেখো এখানে সমকোণী ত্রিভুজ বলেছে কিন্তু, ঠিক না? কি ত্রিভুজ বলেছে বলো? সমকোণী ত্রিভুজ B A C. Okay, BAC আমাকে বলে দিয়েছে নব্বই ডিগ্রি, এবিসি একটা ত্রিভুজ নিলাম, এসি আট সেন্টিমিটার, এসি বলে দিয়েছে কত এটা এইট সেন্টিমিটার, বিসি দশ সেন্টিমিটার, বিসি দশ সেন্টিমিটার। বলছে এডি লম্ব বিসি, এডি লম্ব বিসি, এখানে একটা আমার ডি একটা বিন্দু নিব আমি, এডি কার উপর? বিসির উপর, এটা হবে নব্বই ডিগ্রি বলে দিয়েছে। বলছে দেখো সিডি এর মান কত, সিডি মানে কোনটা, এইখান থেকে এই দূরত্বটা আমাকে জানতে চেয়েছে, সি থেকে ডি এর দূরত্ব আমাকে জানতে চেয়েছে, এখান থেকে এই দূরত্বটা জানতে চেয়েছে, ঠিক আছে। আচ্ছা এই অঙ্কটা তোমরা দুভাবে করতে পারবে, আমি একটা ভাবে করে দিচ্ছি, খুব যতটা সহজভাবে তোমাদের বলা যায় সেটা আমি করে দিচ্ছি। দেখো একটা জিনিস দেখো এখানে, এখানে যে আমার বড় যে ত্রিভুজটা রয়েছে মানে বিএসি, এই ত্রিভুজটা যে রয়েছে, ঠিক আছে না? আচ্ছা এখানে এসি বলে দিয়েছে আমার আট সেন্টিমিটার, এটা ডিসি, এটা ডিসি চেয়েছে আমার, ঠিক আছে না? দেখো এখানে, এখানে আমি বিএটা বের করতে পারবো ইয়েস অন্য, কারণ পুরোটা আমার দশ বলেছে, বিসি আমার দশ বলে দিয়েছে, তাহলে বিএটা বের করতে পারবো। বিএ কিভাবে বের করবো বলো? বিএ হয়ে যাবে কি রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, মানে দশের অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, দশের স্কোয়ার মাইনাস আট আটের স্কোয়ার, মানে কত হচ্ছে বলো একশো মাইনাস আঠাশটে চৌষট্টি, মানে কত হচ্ছে বলো রুট ওভার ছত্রিশ, মানে ছয় সেন্টিমিটার হচ্ছে। তাহলে বিএ সমান কত হয়ে যাচ্ছে ছয় সেন্টিমিটার হয়ে যাচ্ছে, ইয়েস অন্য? ওকে আচ্ছা এবারে দেখো এখানে কি করব আমরা, এটা আমি পেয়ে গেলাম। ওকে আচ্ছা এবারে এইটা যেহেতু নব্বই ডিগ্রি, এটা কি বলেছে বলতো নব্বই ডিগ্রি বলেছে, তার মানে এইটা কত এসি কত, এসি আমার আট সেন্টিমিটার বলেছে, ডিসি কি আমি জানি, ডিসি ডিসি আমি জানি না, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো এখানে আমরা যদি দুটো ত্রিভুজ নিই, এখানে একটা আমি যদি নিই বিএসি আর একটা ধরো নিলাম আমি ডিএসি, এই দুটো ত্রিভুজ যদি আমি নিই, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে কি কি ত্রিভুজ নিলাম দেখো, বিএসি একটা ত্রিভুজ নিলাম আর একটা ত্রিভুজ নিলাম আমি ডিএসি, ডিএসি। আচ্ছা দুটো ত্রিভুজের ক্ষেত্রে দেখো একটা জিনিস, এইটা কিন্তু দুজনেরই রয়েছে নব্বই ডিগ্রি হয়েছে, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সদৃশ্যতা আমি প্রমাণ করতে পারি। আচ্ছা দুটো যদি সদৃশ্য ত্রিভুজ হয় তাহলে দেখো এখানে এর এসি এসি এর কত হয়ে যাবে বলো নব্বই ডিগ্রির সঙ্গে এর কত হয়ে যাবে আমার ডিসি হয়ে যাবে, তাহলে এসি বাই ডিসি সমান লিখতে পারি আমি, এর অতিভুজ হচ্ছে বিসি, বিসি বাই বিসি পুরোটা হবে কত আমার বিসি, আর এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে এসি, ঠিক আছে, এসি লিখতে পারি আমি। তাহলে এইখান থেকে আমি ধর ডিসিটা বের করতে করে নিতে পারবো। এসি কত এখানে বলো আট সেন্টিমিটার, আচ্ছা ডিসি আমি বের করব, আর বিসি কত এখানে বিসি বিসি দশ সেন্টিমিটার, আর নিচে হচ্ছে এসি, এসি মানে হচ্ছে আট সেন্টিমিটার। এখান থেকে ডিসি কত পাবো বলো, আট গুণিতক আট বাই দশ, ইয়েস নো, মানে হচ্ছে চৌষট্টি, চৌষট্টি বাই দশ মানে হচ্ছে সিক্স পয়েন্ট ফোর আমি পাচ্ছি সেন্টিমিটার। এটা আমার কিন্তু কাজে লাগছে না, আমি ভাবছিলাম যে হয়তো এটা কাজে লাগবে, কিন্তু দরকার নেই, আমি কিন্তু এটা সদৃশতা থেকে পেয়ে গেলাম, ঠিক আছে। দুটো ত্রিভুজ সদৃশ ত্রিভুজ থেকে আমি পেয়ে গেলাম, ঠিক আছে। সদৃশ ত্রিভুজের থেকে কি পেলাম বলতো, অনুরূপ তোমরা পড়েছিলে, ঠিক আছে না, অনুরূপ যে বাহুগুলোর অনুপাত কি হয়ে যাবে বলতো, সমান হয়ে যাবে, ঠিক আছে না। তো আমি সেইভাবে এখানে কিন্তু বিএসি এবং ডিএসি থেকে আমি পেয়ে গেলাম। ওকে, বিএসি এবং ডিএসি থেকে আমরা কিন্তু পেয়ে গেলাম। ওকে, ক্লিয়ার হয়েছে না হয়নি বলো? তো এটা তোমরা একটু দেখবে ভালো করে, ঠিক আছে। তো সেইভাবে অঙ্কটা এখানে নিয়ে আসতে হবে। আরো একটা হয় পিথা পিথাগোরাসের উপপাদ্য, এইটা যেটা আমি শুরু করেছিলাম, এখানে এক্স ধরে নিতে হবে, অনেক প্রবলেম চলে আসবে, দুটোকে সমান করতে হবে, ঠিক আছে না, দরকার নেই, সব থেকে বেটার আমার এইটা। ওকে, নেক্সট কোশ্চেনে যাব। ভিআই, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার হলে বক্রতলের ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে। আচ্ছা, অর্ধগোলক বলেছে, নিরেট কিন্তু বলে দিয়েছে, তাহলে একটা নিরেট অর্ধগোলক বলে দিয়েছে, ঠিক আছে। বলছে আহ ব্যাসার্ধ সাত সেন্টিমিটার, আমি ব্যাসার্ধ আর সমান বলে দিয়েছে বলো সাত সেন্টিমিটার হলে বক্রতলের ক্ষেত্রফল কত হবে। আচ্ছা, নিরেট অর্ধগোলক, তার বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি বলো, গোলকের বক্রতল ফোর পাই আর স্কোয়ার, তার মানে হচ্ছে হাফ করে দিলে টু পাই আর স্কোয়ার, একদম এইভাবে মনে রাখবে। প্লাস উপরে যেহেতু নিরেট বলেছে উপরে রয়েছে মানে পাই আর স্কোয়ার, যাদের মুখস্থ আছে থ্রি পাই আর স্কোয়ার তারা তো ডাইরেক্ট অ্যান্সার করবে থ্রি পাই আর স্কোয়ার। এখানে দেখো three into twenty two by seven, আর এর মান হচ্ছে সেভেন ইন্টু সেভেন, ঠিক আছে, R square seven into seven centimetre square. Okay, একটা সাত কেটে দাও, সাত তিন একুশ, সিক্সটি সিক্স গুণিত হচ্ছে সেভেন, ওকে, মানে হচ্ছে সাতশো বিয়াল্লিশ, সাতশো বিয়াল্লিশ চার ছেচল্লিশ, চার ছয় দুই, অপশান সি হবে এখানে সঠিক উত্তর, চার ছয় দুই বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেনে যাব। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ। আচ্ছা, ভূমির ক্ষেত্রফল লম্ববৃত্তাকার শঙ্কু বলেছে তো, লম্ববৃত্তাকার শঙ্কু বলেছে, লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? Pi r l. Okay, short question, বেশি করতে যাব না, পাই আর এল। তার ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, তাহলে রুট ফাইভ ইন্টু ভূমির ক্ষেত্রফল কত? Pi r square. Yes or no? বলছে উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করতে বলেছে, তাহলে পাই আর এল সমান root five into pi r square. Yes or no? এখান থেকে দেখো পাই তো কাটবে, একটা আর কেটে দাও, একটা আর পড়ে থাকে, তাহলে L by R, yes or no? L by R সমান কত পেলাম আমি বলো? এখানে রুট ফাইভ এর হোল স্কোয়ার মানে রুট ফাইভ পেলাম। ওকে, এবারে উভয় পক্ষে আমি কি করবো? হোল স্কোয়ার করে দিব। ক্লিয়ার হয়েছে না হয়নি? এল বাই আর কেন বুঝতে পেরেছো? কারণ আর এদিকে গুণ ছিল, এল এর নিচে কি হয়ে যাবে বলো? এল এর নিচে ভাগ হয়ে যাবে, তাই এল বাই আর লিখতে পারি। এবারে L square by r square সমান কত হবে? Five root five. এবারে বলো আমাকে চেয়েছে কিন্তু ব্যাসার্ধ এবং উচ্চতা, এলটা কি? তির্যক উচ্চতা, তাহলে এল সমান এল স্কোয়ার সমান কি জানি আমি? R square plus h square, yes or no? By r square সমান হচ্ছে তোমার ফাইভ, বা আমি লিখতে পারি r square by r square plus h square h square by r square সমান ফাইভ। আর স্কোয়ার কেটে গেলে এটা কত হয়ে যাচ্ছে আমাদের? ওয়ান হয়ে যাচ্ছে, বা h square by r square সমান হচ্ছে five minus one. Okay, h square by r square সমান কত পাচ্ছি আমি? ফোর। এদিকে করছি আমি, ওকে দেখো এখানে, তাহলে এদিকে আমি যদি করি বা দিয়ে, তাহলে এইচ বাই আর এর হোল স্কোয়ার, এটাকে লিখতে পারি এইচ বাই আর এর হোল স্কোয়ার সমান হচ্ছে ফোর, ফোর মানে ফোর বাই ওয়ান লিখতে পারি। তাহলে এইচ বাই আর সমান কত হচ্ছে? Root over four by one, root over four by one মানে হচ্ছে টু বাই ওয়ান। তাহলে এইচ অনুপাত আর সমান কত হচ্ছে? Two is to one. Option answer আমার কিন্তু কমপ্লিট, অ্যান্সার কমপ্লিট, ঠিক আছে। এইচ উচ্চতা এবং ব্যাসার্ধের যে দৈর্ঘ্যের অনুপাত কত পেলাম আমি? Two is to one. Option D হবে এখানে সঠিক উত্তর। কত হবে? অপশান ডি, ঠিক আছে। যদি তোমাদের স্পিড হয়ে যাচ্ছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে স্যার তাড়াতাড়ি বলছেন, ঠিক আছে, তাহলে কিন্তু পরের ভিডিওতে মানে একটু স্লো করব। কিন্তু তোমাদের এখন তো এগুলো করা হয়ে গেছে, আগের যারা আমার দশটা ভিডিও কমপ্লিট করে দিয়েছো তাদের কাছে এগুলো আর কোনো প্রবলেম নয়, ঠিক আছে। সেম জিনিসগুলো জাস্ট রিপিট হয়ে আসছে, যারা রেগুলার দেখছো তাদের কাছে আমি যে স্পিডই পড়াচ্ছি হয়তো তাদের কাছে অনেক ভালো লাগছে, তাই না? তো নেক্সট কোশ্চেনে যাবো আমরা। কোশ্চেন নাম্বার টু কি বলেছে দেখো, দু নম্বরের প্রশ্নগুলো এগুলো, ঠিক আছে। বলছে X Y Z, X Y X, sorry কোশ্চেনটা দেখো ভালো করে, এক্স ওয়াই ও জেড এর সঙ্গে যৌগিক ভেদে আছে, ঠিক আছে, দিয়ে শর্তগুলো তোমাকে বলে দিয়েছি। আচ্ছা, যৌগিক ভেদে কতবার বলেছি বলো, তাও আরেকবার বলে দিচ্ছি আমি। দেখো যৌগিক ভেদ কখন হয়, যে এক্স ওয়াই জেড এর সঙ্গে যৌগিক ভেদে আছে মানে এক্স ভ্যারিজেস ওয়াই জেড, ঠিক আছে, সরল অনুপাতে থাকবে, ঠিক আছে, সরল সরল ভেদে থাকবে, তো সরল ভেদে থাকলে তাদের গুণফলও কিন্তু সরল ভেদে থাকবে, ঠিক আছে। তার মানে এইটার সঙ্গে যৌগিক ভেদে আছে এই কথাটা অর্থ হচ্ছে কি, অর্থ কি হচ্ছে কি x varies as Y Z. আমি একটু শর্ট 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 ভাবে করবো, ঠিক আছে? আগে যা ভিডিও করেছি ডিটেল সব কিছু লিখে করিয়ে দিয়েছি, এখন একটু শর্টকাট করব। তোমরা নিশ্চয়ই আগেরগুলো ভালো করে দেখেছো, তাতে কিন্তু তোমাদের লেখা প্র্যাকটিসটা হয়ে গেছে। এখন আমি যেটা করাবো তোমাদের একটু শর্টভাবে করব, যাতে তোমাদের টাইমও ওয়েস্ট কম হয়, ঠিক আছে না? তো দেখো এখানে এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই Z, এখান থেকে আমি কি লিখতে পারি বলো? বা দিয়ে বা দিয়ে লিখতে পারি না এক্স সমান কে ওয়াই জেড, যেখানে k not equal to zero মানে অশূন্য ভেদ ধ্রুবক। ওকে, ফার্স্ট শর্ত কি দিয়েছে বলো? বলছে ওয়াই সমান টু জেড সমান থ্রি হলে এক্স সমান ওয়ান, এক্স সমান ওয়ান, এই শর্তটা দিয়ে দিয়েছে। তাহলে দেখো এখানে ফার্স্ট যে বলেছে ওয়াই সমান ওয়াই সমান টু জেড সমান থ্রি, তার মানে বলো এখানে আমি যদি এইখানে বসিয়ে দিই এক্স সমান ওয়ান, কে ইন্টু ওয়াই এর মান টু জেড এর মান থ্রি, এখান থেকে আমি তাহলে বা দিয়ে কে কত পাবো বলো? বা কে সমান পাচ্ছি ওয়ান বাই সিক্স, ইয়েস অন্য? তাহলে কে সমান যদি ওয়ান বাই সিক্স পেয়ে যাই, অ্যাকচুয়াল যে সমীকরণটা হবে কত? এক্স সমান one by six Y Z, কারণ কে এর জায়গায় আমি মানটা বসিয়ে দিলাম, ইয়েস অন্য? তাহলে এইখানে আমি কি করব দেখো, ওয়াই সমান ফোর জেড সমান সিক্স যদি বসাই এক্স এর মান পেয়ে যাব, ঠিক আছে? তাহলে জেড সমান ফোর ওয়াই সমান ফোর জেড সমান সিক্স এখানে যদি বসাই তাহলে এক্স সমান কত হবে ওয়ান বাই সিক্স, ওয়াই এর মান ফোর, ওয়াই এর মান ফোর, ফোর বসাবো ইন্টু জেড এর মান সিক্স ইন্টু সিক্স বসাবো, তাহলে সরি সিক্স কেটে দাও, বা এক্স সমান কত পাচ্ছি আমি ফোর পাচ্ছি, ইয়েস অন্য? এক্স সমান কত পাচ্ছি ফোর পাচ্ছি। তাহলে এক্স এর যে মানটা আমাকে চেয়েছিল অ্যান্সার হবে আমাদের ফোর। ক্লিয়ার হয়েছে না হয়নি বলো? সবার ক্লিয়ার হয়েছে? নেক্সট কোশ্চেনে যাব। আচ্ছা, দুয়ের দাগে বারো সেন্টিমিটার চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? আচ্ছা দেখো ব্যাসার্ধ দুটি বৃত্ত বলেছে, ঠিক আছে, একটা বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের আছে, ঠিক আছে, আর একটা রয়েছে আমাদের চার সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি বৃত্ত রয়েছে। আচ্ছা ব্যাসার্ধ দুটি বৃত্ত, এদের সরল সাধারণ স্পর্শক রয়েছে একটা, এদের একটা সরল সাধারণ স্পর্শক রয়েছে আর যার দৈর্ঘ্য বলে দিয়েছে আমার, আমি নাম দিয়ে দিলাম এটাকে এ বি, যার দৈর্ঘ্য বলে দিয়েছে আমাকে পনেরো সেন্টিমিটার। আচ্ছা বলছে যে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব আমি ধরলাম এখানে ও এবং পি ধরলাম, তাহলে ও পি এর দূরত্ব আমাকে বের করতে বলেছে। আচ্ছা প্রত্যেকের ব্যাসার্ধ বলে দিয়েছে, ব্যাসার্ধ এটা হচ্ছে বারো সেন্টিমিটার আর এটা হচ্ছে তোমাদের চার সেন্টিমিটার বলে দিয়েছে, ঠিক আছে। এবারে একটা জিনিস বলো, এইটা লম্ব আছে না এর সঙ্গে, ঠিক আছে, ও এটা এ বির উপর লম্ব নাইনটি ডিগ্রি, কারণ স্পর্শক স্পর্শ বিন্দু বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর কি হয় লম্ব হয়, এটাও দেখো ন লম্ব হবে নব্বই ডিগ্রি। বলো একটা সরল রেখার উপর যদি দুটো লম্ব আসে তার মানে এই দুটো সরলরেখা কি হবে সমান্তরাল হবে না, তাহলে বিপি এবং এও সমান্তরাল এ শূন্য। এবারে এই বি থেকে চার সেন্টিমিটারের সমান করে ধরো এইরকম আছে, দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, ধরো একটা ছোট আছে একটা বড় আছে, তাহলে এই দুটো কি সমান্তরাল, তাহলে চার সেন্টিমিটার দৈর্ঘ্যে সমান করে আমি যদি টানি এরকম করে এরকম করে, তাহলে বলো এটা কত চার সেন্টিমিটার ইয়ে শূন্য। আচ্ছা এই দূরত্ব যা এই দূরত্ব তাই হবে, মানে এইখান থেকে এর যা দূরত্ব হবে ওপির দূরত্ব তাই হবে। আচ্ছা এইটা যদি আমাদের চার সেন্টিমিটার হয়, বারো থেকে চার গেলে এটা হবে উপরে আট সেন্টিমিটার, মানে এইখানে যদি আমি এম একটা নাম দিয়ে দিই, এখানে আলাদা কালি দিচ্ছি, এখানে একটা এম নাম দিলাম, তার মানে দেখো এ এম এবং বি, এই যে ত্রিভুজটা হচ্ছে না, এই যে ত্রিভুজটা হচ্ছে না, যার এ এম আট সেন্টিমিটার, এ বি পনেরো centimetre, M B, M B এর মান যদি বের করে ওপি এর মান পেয়ে যাবো, ওপিটাই তো আমাকে চেয়েছে। তাহলে বলো এখানে এম বি অ্যাকচুয়ালি এটা কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের এম বিটা কি অতিভুজ, এম বিটা কি অতিভুজ, তাহলে এম বি স্কোয়ার সমান কি হবে লম্ব স্কোয়ার, মানে A M square plus A B square এ শূন্য। তাহলে বলো এ এম কত এখানে আটের স্কোয়ার প্লাস পনেরো স্কোয়ার এম বি স্কোয়ার এটা, ঠিক আছে, এম বি স্কোয়ার বা তাহলে বলো এখানে এম বি স্কোয়ার সমান কত হবে বলো চৌষট্টি প্লাস দুশো পঁচিশ, বা এম বি সমান কত হয়ে যাবে রুট ওভার পাঁচ চার নয় ছ দু আট দুই দুই হ্যাঁ দুশো উননব্বই, মানে অ্যাকচুয়ালি কত হবে সতেরো। তাহলে এইটা কত হয়ে যাচ্ছে আমাদের সতেরো সেন্টিমিটার, কারণ এটাও সতেরো যদি হয়, বললাম না এটার সঙ্গে এটা সমান হবে, একই তো ব্যাপার তাই না, এটার সঙ্গে এটা মানে অ্যান্সার হবে আমাদের সেভেন্টিন সেন্টিমিটার। ক্লিয়ার হয়েছে না হয়নি বলো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাব। তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব ওপি, এমবি মানেই তো ওপি, এমবি সমান মানেই তো ওপি, যেটা হচ্ছে আমরা সতেরো সেন্টিমিটার পেলাম। নেক্সট কোশ্চেনে যাব। বলছে যদি একটি গোলকের আয়তন এবং পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান হয় তবে গোলকটির ব্যাসার্ধের সংখ্যামান কত হবে? গোলক বলেছে, গোলকের আয়তনের সূত্র কি বলো? গোলকের আয়তনের সূত্র হচ্ছে চারের তিন পাই আর কিউব, এর সঙ্গে কার সমান পৃষ্ঠতলের ক্ষেত্রফল গোলকের হচ্ছে ফোর পাই আর স্কোয়ার।
সংখ্যামান সমান হলে গোলকটির ব্যাসার্ধের সংখ্যামান কত? দেখো আর স্কোয়ার কেটে গেলে আর পড়ে থাকবে, পাই কেটে দাও, ফোর কেটে দাও, আর সমান কত বেরোচ্ছে বলো এখানে থ্রি। তাহলে অপশান এ মানে এখানে অ্যান্সার কত হবে? আর এর সংখ্যামান মানে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ সমান আমার কত আসছে বলো? ব্যাসার্ধ, এটা শর্তানুসারে লিখবে, উপরে ধরে নিবে যে ব্যাসার্ধ আর, শর্তানুসারে, ঠিক আছে। ব্যাস, ব্যাসার্ধ সমান কত পাচ্ছি আমি বলো? তিন সেন্টিমিটার। অ্যান্সার কমপ্লিট। ব্যাসার্ধের সংখ্যামান কত হচ্ছে? তিন সেন্টিমিটার। আচ্ছা, আইভি কি বলেছে বলো? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করা হলে শঙ্কুটির আয়তন পূর্বের শঙ্কুর আয়তনে কত গুণ হবে? আচ্ছা, শঙ্কু এটা আমি ধরো ফার্স্ট প্রাথমিক ধরলাম, এটা আমি সেকেন্ড ধরলাম। তাহলে দেখো সেকেন্ড মানে হচ্ছে বৃদ্ধি করার বা হ্রাস করার পরে আমি ধরলাম যে লম্ববৃত্তাকার শঙ্কুর, আচ্ছা আয়তন বলেছে, শঙ্কুর আয়তনের সূত্র কি? One third pi r square h, ঠিক আছে। তাহলে আর দরকার, এইচ দরকার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমার আর ছিল, এইচ ছিল, আর ছিল, এইচ ছিল। বলছে দ্বিতীয়বার কি হচ্ছে, ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়েছে, তাহলে টু আর হয়ে গেছে, উচ্চতা অর্ধেক করা হয়েছে মানে এইচ বাই টু করা হয়েছে। তাহলে যখন আর এইচ ছিল সূত্র কত ছিল? One third pi r square h. এখন কত হয়ে গেছে? ওয়ান থার্ড পাই আর স্কোয়ারের জায়গায় হয়েছে টু আর এর whole square into h by two, তার মানে কত হয়েছে বলো? One third pi four r square হয়ে গেছে এখানে। তাহলে দুই একটা কেটে যাবে, তার লিখে নিই একবার, four r square into h by two, two কেটে দিলে কত থাকছে বলো? Two by three pi r square h, ঠিক আছে। এবারে বলো শঙ্কুর আয়তন পূর্বের আয়তনের কত গুণ হয়ে গেছে? এখানে actually two into one third pi r square h লিখতে পারি, ইয়েস অর no? Two into one third pi r square. তাহলে এইটা মানে কি, আমি যদি প্রাথমিক আয়তন ভি ওয়ান ধরি, এটা যদি ভি টু ধরি, তাহলে আমি লিখতে পারি টু ইন্টু ভি ওয়ান, তাহলে ভি টু সমান পাচ্ছি কি আমি two into one third pi r square মানেই তো ভি ওয়ান, তাই না? লিখতে পারি আমি টু ইন্টু ভি ওয়ান। তাহলে অ্যান্সার কি হচ্ছে বলো? দ্বিগুণ হয়ে যাচ্ছে। কত গুণ হচ্ছে আমার এখানে? দ্বিগুণ হয়ে গেছে বা দুই গুণ তুমি লিখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে দেখো আমরা কিন্তু কমপ্লিট করে দিলাম এক নাম্বার এবং দু নাম্বারের প্রশ্নগুলো, একদম শর্ট শর্টভাবে তোমাদের বুঝিয়ে দিলাম। তোমরা জাস্ট লেখাটা নিশ্চয়ই পারবে। আমরা আমি যেহেতু আগে তোমাদের অনেক অঙ্ক করিয়েছি আর দশ নাম্বার স্কুল অবধি, এইগুলোতে আর বেশি সময় নষ্ট করবো না, একদম ধরে ধরে লেখা, নিজেরা লিখবে, নিজেদের মতো করে লেখো, কোনো অসুবিধা নেই। ম্যাথমেটিক্স তো এটা, ঠিক আছে না? একটু লজিক্যালি লিখবে, ফুল মার্কস পেয়ে যাবে তোমরা, কোনো প্রবলেম হবে না। আর তো আজকে এই পর্যন্ত। দেখো তোমরা যদি চাও আমার ব্যাচে জয়েন হয়ে যেতে পারো, অনেকে জয়েন হয়ে গেছো, যারা জয়েন হয়েছে অসংখ্য ধন্যবাদ। যদি পারো তো জয়েন হয়ে যাও, প্রচুর অঙ্ক করাবো, একদম শেষ অবধি করাবো। তোমাদের নিচে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেখানে পুরো ব্যাচ সম্পর্কে জানা রয়েছে, দেখে ভিডিও লিঙ্ক রয়েছে, নাহলে তোমরা দেখতে পারো আমার ভিডিওতে অপশানে গিয়ে, সেখানে দেখবে ব্যাচ সম্পর্কে ডিটেল বলে দিয়েছি। কিছুদিন আগে ভিডিওতে আমি ছাড়লাম, ভালো করে বলে দিয়েছি কিভাবে জয়েন হবে, কিভাবে তোমরা এনরোল করবে, তো সেটা দেখতে পারো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।